আরে এই বান্ধবী, তুই যা থুয়ে বসছিস আজকে? হ্যাঁ, প্রতিদিন একসাথে স্নান করবে এই দুজনে, তুই আজকে আমার থুয়ে বসছিস। জানো আজকে আমার স্বামীর সাথে আমার ঝগড়া হয়েছে, এর লাগে দেরি হয়েছে আরো। আর তুই এনে বোর হয়েছিস, দেখো দেখ না কিছু না। আগে কিন্তু ডুব দিস না, আমি ডুব দিলে পরে দুজনে একসাথে স্নান করি না, জানোস তো আমার জামাইটা দিন খারাপ হইতেছে, আমাকে লোক ঝগড়া করে ঝগড়া করে। এ কর, তুই কথা কস না আজকে, রাগ করছিস আমার লাগে? হুম, সর মধ্যে থাকে তুই। এ কর, মানে আমার এটা কষা দে দে। হুম, ধর। আচ্ছা, তোর জামাই তোর লাগে ঝগড়া করে না রে? হ্যাঁ, আমার জামাই এখন ঝগড়া করে সবসময়। আর কি জানোস, আমি তো তোর সাথে আই এর লাগে আরো বেশি ঝগড়া করে। কয় কি হ্যাঁ সাথে তোমার কি এত? হুম, হিংসা করে, হিংসা। আচ্ছা, আরে আজকে এত ঘষা দিয়ে তোর রাত আজকে এত শক্ত শক্ত লাগে কে? ঘষা দে, তোর আপনার নরম, প্রতিদিন ঘষা দেস, আজকে তো শক্ত লাগে কে? এমন করতেছিস কে? ঘষা দে। আরে আজকে অনেক খাইছি না, কিতা লাগতেছে। আরে হাত ঘষা দেওয়ার লাগতো না, আজকে এমন কথা কে তুই বুঝতাছি না। নে ঘষা দে, হ্যাঁ ফিটটা ঘষা দে, ফিটটা ফিটটা একটু নিচ বাদে ঘষা, চোখ জ্বলতাছে। আরে কি করস তুই, বুঝতাছি না ব্যাপারটা। আমার আটটি কালো হয়েছে, শীতের দিন আরো আর বেশি কালো হয়ে যেতেছে এখন। কি কর দে, সুমা দে, তুই হাঁটতেছিস না, কেমন জানি করতেছিস, বুঝতাছি না। তুই কথাও কইতেছিস না আজকে কিছুই না, এইবার গসতাছিস কে বুঝতাছি না তো আমি ব্যাপারটা তোর। তুই কি তোর জামাই লগে ঝগড়া করে রাগ করে রয়েছিস আমার লগে? হ্যাঁ, আমার সাথে কে রাখবে তোর? তুই কর, বেশি যদি রাগারাগি করে না কথা কইবি না, তুইও ঠিক মারে থাকবে, হ্যাঁ বক বক করতে থাকবো, পরে না আর কথাই হতো না। ওইসি ওইসি ই কর, হয়তো আজকে খালি এক জায়গা যে দলতাছিস, ব্যাপারটা কি তোর? ভাই অহনা করে এবার লইতাছিস কে বুঝতাছি না, দেখি। আচ্ছা কি রাঁধছিল আজকে? সে তো কথাই কইতাছে না আজকে, ব্যাপার কি? হুম, আমি এত ভাষা করতেছি, একটা কথার উত্তর দেয় না, ব্যাপার কি বুঝলাম না আমি। ওখান কিন্তু আমার রাগ উঠতেছে কই দিলাম, বুঝছাস? তুই কথা ক।